আসসালামু আলাইকুম। এখন আমরা আছি আমাদের লিচু ফুলের খামারে, বাট ব্যাপার হচ্ছে আমরা শুধুমাত্র লিচু ফুলের মধুটাই আপনাদেরকে দিব না, একসাথে চারটা মধু দিব আমরা আপনাকে। লিচুর যেহেতু সিজন চলতেছে, আপনারা জানেন এই সিজনের মধুটা তো থাকবেই, এর সাথে আরও তিনটা স্পেশাল মধু আমরা আপনাদেরকে দিব। এখানে থাকবে কালোজিরা ফুলের মধু, এখানে আমরা দিচ্ছি এখন পাহাড়ি বন্য ফুলের মধু, এবং এখানে আমরা দিচ্ছি আপনাকে সরিষা ফুলের মধু। অর্থাৎ চারটা মধু দিয়ে আপনি একটা ডিফারেন্ট ডিফারেন্ট টেস্ট পাবেন। এটা পাহাড়ি ফুলের মধু, এখানে থাকছে লিচু ফুলের মধু, এখানে থাকছে কালোজিরা ফুলের মধু, এবং এখানে আমরা দিচ্ছি আপনাকে সরিষা ফুলের মধু। অর্থাৎ চারটা ডিফারেন্ট মধুর টেস্ট দিয়ে আপনি আমাদের এই হানি কম্বোটা পাবেন একেবারেই ন্যায্য মূল্যে, মাত্র 1300 টাকা। অর্থাৎ 1300 টাকায় আপনি চারটা ডিফারেন্ট ডিফারেন্ট মধু পাবেন। খামার থেকে মধুটা উৎপাদন করে আমরা আপনার দোরগোড়ায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আপনি যদি মধু খেতে পছন্দ করেন বা আপনার পরিবারের অনেক মানুষ আছে যারা মধু খেতে পছন্দ করে, মধুটাকে ভালোবাসে, চিনি পরিবর্তে মধু ব্যবহার করতেছেন, তাদের জন্য ফালাক ফুডের হানিকম্বো প্যাকেজ খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে চারটা ডিফারেন্ট মধু দিচ্ছি আমরা মাত্র 1300 টাকায়। এই প্যাকেজটা কোনোভাবেই মিস করা যাবে না ইনশাআল্লাহ। ন্যাচারাল এই যে গাছ দেখতে পাচ্ছেন, লিচু গাছ, এখানে আমাদের বক্স, এখান থেকে লিচু ফুলের মধুটা সংগ্রহ করেছি। সরিষা সিজনে সরিষার মধুটা সংগ্রহ করেছি, কালোজিরা ফুলের সিজনে কালোজিরা ফুলের মধু। অর্থাৎ 100% ন্যাচারাল চারটা ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লেভারের মধু একটা প্যাকেজে হানিকম্বো ফালাক ফুডে। এখানে চারটা মধু আছে। এটা কিনলে আপনি মধু সম্পর্কে একটা টোটাল পূর্ণাঙ্গ ধারণা লাভ করতে পারবেন যে কোন ফুলের মধুটার টেস্ট কেমন, ঘ্রাণ কেমন, কালার কেমন। সো ফালাক ফুডের হানি কম্বোটা আপনার জন্য, আপনার পরিবারের জন্য একটা পারফেক্ট চয়েস হবে ইনশাআল্লাহ। সেই প্রোডাক্টটা অর্ডার করার জন্য ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.falakfood.com। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।